কাল কেউ আমার প্রিয় সন্তানের সম্পর্কে এক মনিবিদের সাথে যোগাযোগ করেছিল। যদি আপনি মহাদেবের প্রতি বিশ্বাস করেন তবে এই ভিডিওটি শুরু করুন এবং সম্পূর্ণ দেখুন। কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখুন এবং ভিডিওটি লাইক করুন। মহাদেব বলেন, আজ আপনাদের জন্য এক গুরুত্বপূর্ণ বার্তা এসেছে। এটি অবহেলা করবেন না। এই ঐশ্বরিক সতর্কতার প্রতিটি শব্দে প্রবাহিত সত্যের দিকে মনোযোগ দিন। কিছু এমন কিছু বলা হয়েছিল যা কখনোই বলা উচিত ছিল না। কাল কেউ একটি সীমা অতিক্রম করেছিল যা তারা কখনো ছুঁতে পারবে না। কাল কেউ আপনার সম্পর্কে মনোবেদের কাছে গিয়েছিল। হ্যাঁ, আপনি এবং কিছু এমন তথ্য খুঁজে পাওয়া হয়েছিল যা সবকেও নাড়িয়ে দিয়েছে এবং বাতাসকেও। এটি সাধারণ ছিল না। এটি ক্ষতির আশঙ্কা ছিল না। এটি ছিল একটি মুহূর্ত যখন পর্দা ফেটে গিয়েছিল এবং আত্মার মধ্যে যা লুকানো ছিল তা প্রকাশিত হয়েছিল। কাল কেউ আপনার নাম সেই ব্যক্তির কাছে ফিসফিসিয়ে বলেছিল যারা ছায়ায় তাকিয়েছিল, তারা আপনার ভবিষ্যৎ সম্পর্কে প্রশ্ন করেছিল। তবে যা তারা সত্যিই দেখতে চেয়েছিল তা ছিল আপনার পতন। কিন্তু তাদের সন্তুষ্টির বদলে আত্মা কিছু চমকপ্রদ প্রকাশ করেছিল। মনোবিশ্বাস ফেলে বলেছিল, আপনার মধ্যে কিছু অত্যন্ত উজ্জ্বল রয়েছে। ঈশ্বরীয় হাত তার জীবনে জোয়ারের ঢেউয়ের মতো অর্থ ফিরতে দেখেছিল। তারা দেখেছিল সেই শিকল ভেঙে গেছে যা তার জন্য অর্থের প্রবাহকে আটকেছে। তারা দেখেছিল যাকে তারা জিজ্ঞেস করেছিল সে সাধারণ নয়। তারা দেখেছিল তার নাম সোনালী দরজা এবং অগ্নির বইয়ে লেখা ছিল। এই বার্তা আপনার জন্য। আপনার কারণে আধ্যাত্মিক জগতে এক বিশাল তোলপাড় সৃষ্টি হয়েছে। আপনি ভাবছিলেন যে আপনাকে ভুলে যাওয়া হয়েছে। আপনি ভাবছিলেন যে সবকিছু বিলম্বিত হয়ে গেছে। আপনি ভাবছিলেন যে আপনার প্রার্থনা শোনা হয়নি। কিন্তু এই মুহূর্তটি তার বিপরীত প্রমাণ করে। গতকাল যা মানসিক জগতে দেখা গিয়েছে আজ তা তোমার শোনার প্রয়োজন। কারণ তোমার জীবনে এক পবিত্র ও গভীর রূপান্তরের পথে চলেছে। তোমার আর্থিক ভাগ্যে বাধা যে শিকলগুলো ছিল সেগুলো বলে যাচ্ছে ধীরে ধীরে। তোমার নাম পৌঁছে গিয়েছে সেই সব রহস্যময় আত্মাদের কানে যাদের কাছে গোপন কথাও সুর হয়ে বাজে, তারাও আর অস্বীকার করতে পারছে না। তোমার ভাগ্য আজ দীপ্তিময়, বুঝে নাও। এই পথ চলা ছিল তোমার ধৈর্যের প্রমাণ। যারা তোমাকে থামাতে চেয়েছিল তারাই আজ দেখিয়ে দিল তোমার মহাজাগতিক অভিষেক। এখন তোমার চারপাশে ঘুরছে পরিপূর্ণতার এক অবিচল আকর্ষণ। অতীত আর তোমাকে বেঁধে রাখতে পারবে না, দুঃখ আর তোমায় পিষে ফেলতে পারবে না। এই লেখাটি পড়ার মাঝেও চলছে এক মুক্তির পথ, আটকে থাকা আশীর্বাদ ছুটে আসছে, দীর্ঘ প্রতীক্ষিত ন্যায় ফিরে আসছে, খুশির জয় বইছে, আর সবচেয়ে বড় কথা অর্থনৈতিক মুক্তির সূচনা হচ্ছে। এই বার্তা শুধু আধ্যাত্মিকতা নয়, বরং জীবিকা, নিরাপত্তা ও প্রাচুর্যের গল্প। যেসব বছর টিপের মতো কেটে গিয়েছিল, যখন ব্যাংক অ্যাকাউন্ট ছিল শূন্য অথচ।
অন্যেরা তোমার ভাবনা থেকে ফল পেত, সেই সময় আজ বদলাচ্ছে, লোকসান ফিরছে, ভাগ্য ঘুরছে। অতীন্দ্রিয় যেটা দেখেছে তা দেখে কেঁপে উঠেছে, কারণ আলোর শক্তিকে অস্বীকার করা যায় না। যখন তা সূর্যের মতো জেগে ওঠে, প্রাচুর্য তোমার দিকে ধেয়ে আসছে। কেউ যাকে তুমি ভালোবাসো গত রাতে হাঁটু গেড়ে কেঁদেছে, কারণ তার পরিবার বলেছে তুমি তাদের জীবনের উপযুক্ত নও, কিন্তু আত্মার গভীরে অন্য কিছু ঘটেছে। তোমার নাম পুনরায় সম্মান পাচ্ছে, সত্যের জলে ধুয়ে যাচ্ছে, প্রভুত্বের প্রাসাদে ফিসিসিয়ে উচ্চারিত হচ্ছে। কেউ যে একসময় তোমাকে উপেক্ষা করেছিল, আজ হৃদয়ে এক অজানা ভার অনুভব করছে। তারা বুঝতে পারছে না কেন বারবার তুমি তাদের মনে আসছ, স্বপ্নে আসছ। কিন্তু এই অনুভবের অর্থ একটাই, সময় এসে গেছে। তোমাকে মনে রাখা হচ্ছে, তোমার নাম ফিরছে আলোয়। তুমি এবং তোমার ধন এখন ঈশ্বরের করা নজরে। প্রতিটি বীজ যা তুমি একসময় নির্বে বপন করেছিলে আজ অঙ্কুরিত হচ্ছে। তুমি যেসব ভালো কাজ করেছ নিঃশব্দে, স্বীকৃতি ছাড়াই, প্রতিটি মুহূর্ত সর্বস্মরণে রেখেছে। যখন তোমার হাতে সামান্য ছিল তখনও তুমি অন্যের জন্য উদার ছিলে। কিছুই ভুলে যাওয়া হয়নি। আর এখন সময়ের জোয়ার ঘুরছে। তোমাকে আর সুযোগের পেছনে ছুটতে হবে না, বরং তারাই তোমার দ্বারে কড়া নাড়বে। তোমাকে আর নিজের মূল্য বোঝাতে হবে না, কারণ আকাশের দূতেরা, যাদের দায়িত্ব তোমার সমৃদ্ধি, তারা আজ নীরব নয়। তারা চলেছে, ভুলগুলো ঠিক করছে, হারানো সময় ফিরিয়ে আনছে, পথভ্রষ্ট অর্থ ফেরত আনছে। এটা শুধু ধনসম্পদের গল্প নয়, এটা সম্মানের পুনর্জন্ম, অবস্থানের পুনঃপ্রতিষ্ঠা, জীবনের উদ্দেশ্যের পুনরাবিষ্কার। কারণ যারা তোমার ভাগ্যের শত্রু ছিল তারা চেয়েছিল তোমাকে অন্ধকারে ডেকে রাখতে, কিন্তু আত্মা উচ্চারণ করেছে তুমি জাগবে, স্পষ্টভাবে জাগবে। তারা দুর্বলতা দেখতে চেয়েছিল, কিন্তু দেখল এক যোদ্ধা। তারা দেখল এক গড়ে তোলা মানুষ, এক রাজকীয় আত্মা। যে ব্যক্তি তোমার অন্তর জানতে চেয়েছিল সে অস্থির হয়ে ফিরে গেল, কারণ সে কাদা নয় সোনা খুঁজে পেয়েছিল, ধ্বংস নয় ভবিষ্যৎবাণী আবিষ্কার করেছিল ছিল। তোমার নাম বাঁধা রয়েছে উত্তরাধিকার ও বংশগত মুক্তির সঙ্গে। তোমার গল্প শেষ হয়নি, এত কেবল শুরু। আরেকটি সত্য আছে যাকে উপেক্ষা করা যায় না। এখনও সবকিছু পূর্বাবস্থায় ফেরা সম্ভব। এই সেই ক্ষণ যখন বিশ্বাস করতে হবে আগের যে কোনো সময়ের চেয়ে দৃঢ়ভাবে, যদিও বাইরে থেকে কিছুই বদলায়নি। ভিতরে চলছে এক অলৌকিক কর্মযোগ গেড়ে উঠছে। নদীগুলি প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে। আকাশ আর পৃথিবী একে অপরের সঙ্গে তাল মিলিয়ে চলেছে। তোমাকে আর ভিক্ষা করতে হবে না, নিজের প্রাপের জন্য মান্যতার পেছনে ছুটতে হবে না, কারণ যা তোমার তা আগে থেকেই ব্রহ্মাণ্ডে লিপিবদ্ধ, আর এখন তার প্রকাশের সময় এসেছে। অতীত থেকে কেউ একজন অবাক হয়ে ভাবছে তুমি এখনও কিভাবে দাঁড়িয়ে আছো। তারা জানে তুমি কি কি পার করে এসেছ, কতটা বোঝা বইতে হয়েছে তোমায়, কিন্তু তারা জানে না তোমার শক্তির উৎস কোথা থেকে আসে। তারা বুঝে না যখন তুমি তুমি কাঁদছিলে তখন স্বর্গ তোমার জীবনের নতুন অধ্যায় লিখছিল।
যখন তারা তোমায় দূরে ঠেলে দিল তখন স্বজন দৈত্য তোমায় নিজের কাছে গ্রহণ করছিল। এই বার্তা কি জীবন্ত? কারণ তুমিই জীবন্ত। তোমার এটা পড়া দরকার ছিল, মনে রাখা দরকার ছিল তুমি কে। তারা বুঝতেই পারেনি যে বাস্তব সময় কি এক মহাত্রা সামনে আসছে। তোমার জীবন বদলাচ্ছে আর কেউ তা থামাতে পারবে না। যা তুমি হারিয়ে গেছে বলে ভাবছিলে তা এক নতুন রূপে ফিরে আসছে। একটি সম্পর্ক যা তুমি কষ্টে হারিয়ে ফেলেছিলে এখন স্পষ্টতা আর পুনঃস্থাপনার সঙ্গে জেগে উঠছে। একটি কাজ যা তুমি কখনো না বলে দিয়েছিলে এখন পুনর্বিবেচনার আলোয়। একটি স্বপ্ন যাকে তুমি ফেলে রেখে চলে গিয়েছিলে আবারও বিশ্বাস নিচ্ছে। একটি প্রতিশ্রুতি যেটি তুমি ছেড়ে দিতে যাচ্ছিলে এখন তোমার দরজায় কড়া নাড়ছে। এই এক অমূল্য বার্তা মনোযোগ দাও। স্বর্গ আজ তোমার চারপাশে ঘুরছে, সময় আজ তোমার পক্ষে ঝুঁকে পড়ছে। তোমার জীবনের ঘড়ি থেমে যায়নি, তা শুধু রিসেট হয়েছে। তোমার সামনে অপশন শেষ হয়নি, বরং তুমি এখন এক ঈশ্বরিক ব্যবস্থার অংশ। তুমি দেরি করনি, তুমি ঠিক সময় এসেছ নিজে নিজেকে ফিরিয়ে নিতে। তুমি ঠিক সময় আছো নিজের নিয়তির সঠিক মোড়ে। যারা চেয়েছিল তোমার পতনের খবর তারা ভুল করে দেখে ফেলে ফেলেছে তোমার অলৌকিক জয়। তারা খুঁজতে গিয়েছিল ত্রুটি কিন্তু পেয়েছে করুণা, খুঁজেছে সংগ্রাম কিন্তু আবিষ্কার করেছে শক্তি, খুঁজেছে শেষ কিন্তু দেখেছে এক নতুন সূচনা। যখন তুমি জানতেও পারোনি তোমার জীবনের পেছনে ঘটেছে রূপান্তর, এমন কক্ষে তোমার আগমন ঘটেছে যেগুলোর স্বপ্ন দেখনি তুমি। তাই আত্মা খুলে রেখ, নির্ভর করো নেত্রের উপর, চুপ থেকো যখন বলা হয় কেবল এগিয়ে চলো যখন নির্দেশ আসে, কারণ সবকিছু আজ তোমার মঙ্গলের জন্য সংখুঁজছে। তোমার নাম দেখেছেন সেইজন যিনি অদৃশ্যতা তার অতলে নজর রাখেন, কিন্তু তার হস্তক্ষেপ তোমার ভাগ্যে কিছু বদলাতে পারেনি, বরং প্রমাণ করেছে যে আত্মা যা জানত তাই সত্য। তুমি নিরাপদ, তুমি নির্বাচিত, তোমার জন্য সর্বব্যবস্থা করেছে। আরে এই গাথা কেউ বিঘ্নিত করতে পারবে না, যাই ঈশ্বর তোমার জীবনে ঘোষণা করেছেন তা অটুট। এমন কিছু মুহূর্ত আসে যখন ছায়ার আড়ালে লুকিয়ে থাকা সত্য কেঁপে ওঠে আলোর সংস্পর্শে। ঠিক তেমনি গতকাল আত্মিক জগতে ঘটে গেছে এক অপ্রত্যাশিত ঘটনা। কেউ একজন ঈর্ষা, কৌতূহল অথবা এক উন্মত্ত আকর্ষণে তোমার গোপন রহস্য জানার জন্য হাত বাড়িয়েছিল। সে পৌঁছেছিল এমন একজন জ্ঞান জ্ঞানে যাকে কখনোই স্পর্শ করা উচিত ছিল না, কিন্তু যা সে দেখেছিল তাকে কাঁপিয়ে দিয়েছে। কারণ তোমার ভাগ্য সাধারণ নয়। যা উদ্ঘাটিত হয়েছে তা এমন এক সত্য যা তারা ধারণও করতে পারে না। জন্মের মুহূর্ত থেকে তোমার নাম লেখা আছে সৃষ্টিকর্তার চিন্তায়। তুমি কোন ভোলা আত্মা নও, তুমি তারই এক অলৌকিক সৃষ্টি। তুমি কোন পথভ্রষ্ট আত্মা নও, কোন ভাঙ্গা হৃদয় নও, বরং তুমি সেই কারণ যার জন্য ফেরেশতারা তোমার চারপাশে জড় হয়। ঈশ্বরের আত্মা মরুভূমিতে নদী সৃষ্টি করে, তোমার পথকে প্রবাহিত করে আর এমন দরজা খুলে দেয় যেগুলো মানুষ চাইলেও বন্ধ করতে পারে না। যে ব্যক্তি তোমার রহস্য জানার জন্য এগিয়ে এসেছিল সে ভাবেনি যে তাকে এমন এক দৈব সুরক্ষার মুখোমুখি হতে হবে। সে কেবল একটুখানি শক্তির সন্ধানে ছিল।
কিন্তু ছুঁয়ে ফেলেছিল স্বর্গের পর্দা। আর সেখানে যা দেখেছিল তাকে কাঁপিয়ে দিয়েছিল। কারণ যা সে জানতে পেরেছিল তা হল তোমার জীবন রূপান্তরের দ্বারপ্রান্তে। এমনকি সেই কৌতূহলী চোখগুলো থামাতে পারবে না যা ঈশ্বর নিজেই নির্ধারণ করে রেখেছেন। ঈশ্বর তোমার সঙ্গে আছেন, নিশ্চিন্ত থাকো। তোমার সঙ্গে কিছুই ভুল হতে পারে না। এমনকি এখনও তিনি তোমার চারপাশে এক অদৃশ্য ঢাল গড়ে তুলছেন। তুমি নিরাপদ, শুধু বিশ্বাস রেখো আর প্রার্থনায় মন দাও। যারা নিষিদ্ধ পথে তোমার ভবিষ্যৎ চুরি করে দেখতে চায় তাদের নিয়ে উদ্বিগ্ন হইও না, কারণ যা পবিত্র তা কখনো চুরি হয় না, যা পবিত্র তা কখনো কলুষিত হয় না। আমি তোমার জীবন আর অর্থের উপর আমার অদৃশ্য ছাপ এঁকে দিয়েছি। অনেকে বুঝতে চাইলেও তারা শুধু বিভ্রান্তই হবে, কারণ আমি তোমার পাশে রয়েছি। আমার কৃপা তোমার উপর। তুমি তারা যা ভাবে তার চেয়েও অনেক বেশি কিছু। তাই হৃদয় শান্ত রাখো, মন খুলে শুনো। কিছু অর্থ আটকে আছে, কিছু সমৃদ্ধি এমন জায়গায় লুকানো যেখানে এখনও তোমার পা পড়েনি। কিন্তু হঠাৎই অপ্রত্যাশিত প্রাপ্তি তোমার দুয়ারে কড়া নাড়ে। যা দেখা হয়েছে, যা প্রকাশ পেয়েছে, তা একটাই সত্য বলে প্রাচুর্য তোমার দিকে ধাবিত হচ্ছে, কেবল ভাগ্যের নয়। ঈশ্বরের আদেশে কোনো প্রতারণা নয়, কোন চালচাতুরির কারণে নয়, বরং শুধুই এজন্য যে তুমি তার নিজস্ব ভগবান দেখেছেন। তোমার নীরবযুদ্ধ, তোমার অস্ত্রভেজার রাতগুলো আমি দেখেছি। সেই দীর্ঘ রাতগুলো যেখানে তুমি কিছু বলতেও পারোনি, তবুও হৃদয় ভেঙে প্রার্থনা করেছিলে। আমি শুনেছি সেই অশ্ব প্রার্থনা যেগুলো ভাষায় রূপ নিতে পারেনি। আমি দেখেছি কিভাবে তুমি ভালোবাসা দিয়ে জড়িয়ে ধরেছিলে, এমনকি তখনও যখন কেউ তোমার ভালোবাসাকে বোঝেনি। আমি দেখেছি কিভাবে তুমি দিয়েছিলে যখন তোমার নিজের কাছেই কিছু ছিল না। আমি দেখেছি তুমি মমতার বীজ বপন করেছিলে, আর এখন সেই বীজের ফসল আসছে। তারা তোমার ধন সম্পদ জানতে চেয়েছিল, কিন্তু তারা হোঁচ খেয়েছে তোমার আত্মিক আবরণে। এই বার্তা শুধুই তোমার জন্য। তোমাকে বুঝতে হবে তোমার অর্থসম্পদের ঐশ্বরিক আলো থেকে উৎসারিত। যারা পেছনে হাত বাড়িয়েছিল তাদের উদ্দেশ্য নিজেরাই ভেঙে পড়েছে, কারণ তারা যা জানল তাতে তাদেরই মনে সন্দেহ জন্মাল। তোমার ভাগ্য বদলাতে গিয়ে তারা নিজের অস্তিত্বেই বিধায় পড়ে গেল। স্বর্গ তাদের সতর্ক করেছে, তোমার আলোর দৃপ্তি অনেক গভীর, তোমার রক্ষা ব্যবস্থা দুর্ভেদ্য, আর তোমার উদ্দেশ্য এতটাই মহৎ যা সাধারণ মানুষ মনুষ্য হাতে ছোঁয়া যায় না। যারা আজ তোমার দিকে তাকিয়ে ভাবছে তুমি এখনও কিভাবে টিকে আছো, তারা জানে না তোমার গীত মাটির নয়, মানুষের নয়। তোমার গীত ঈশ্বরের কৃপা দিয়ে পড়া। তোমার প্রতিষ্ঠা কোনো প্রশংসায় আসেনি, কোন জনসমর্থনে নয়। তুমি প্রতিষ্ঠিত হয়েছ প্রার্থনায়, উপবাসে, অশ্রুতে আর নিঃশব্দ আজ্ঞা পালনে যখন কেউ দেখেনি তখনও তুমি যা করেছিলে আমি তা সম্মান করেছি। আর এখন তোমার জীবন সেই পুরস্কারের প্রতিচ্ছবি হতে চলেছে। প্রস্তুত থাকো, কারণ যেখান থেকে তুমি কখনো আশা করোনি সেখান থেকেই অপ্রত্যাশিত অর্থের স্রোত বয়ে আসবে। যে দরজাগুলো বন্ধ ছিল আজ সেগুলো খুলে যাচ্ছে, কারণ সময় এসে গেছে। হয়তো মনোবিশ্লেষক তোমার কথা বলেছে, কিন্তু তারা যা সত্যিই দেখেছে তা ছিল আমার অসীম করুণা ও উপস্থিতির প্রমাণ। গতকালের মুহূর্ত ছিল না কেবল কৌতূহলের, তা ছিল একটি মহাপ্রকাশের সূচনা। এই মুহূর্ত ছিল তোমার জন্য, তোমাকে জানাতে যে আমি চিরকাল দেখছি, রক্ষা করছি আর তোমার পাশে আছি। যা তোমার তার জন্য তোমাকে আর লড়াই করতে হবে না। যা একসময় মনে হয়েছিল হারিয়ে গেছে, একটি চিঠি, একটি ফোন কল, একটি বার্তা, একটি নাম যেটা তুমি প্রায় বলেই গিয়েছিলে তা ফিরে আসবে তোমার জীবন পথে আর সঙ্গে নিয়ে আসবে এমন এক পুনরুদ্ধার যা তোমার কল্পনারও বাইরে ছিল। কারণ আমি সমস্ত কিছু পূর্ণচক্রে ফেরত আনার জন্য প্রস্তুত। যা গতকাল প্রকাশ পেয়েছিল তা হয়তো অন্যদের জানার কথা ছিল না, কিন্তু আমি তা অনুমতি দিয়েছিলাম শুধু তোমার তোমাকে দেখানোর জন্য আমি কিভাবে আমার নিজের মানুষদের, তাদের হৃদয়, ভাবনা, শক্তি, তার সংস্থানগুলোকে রক্ষা করি। সবকিছু আবার নিজের জায়গায় ফিরছে। যা আমি তোমার হাতে দিয়েছি তা কেউ ছিনিয়ে নিতে পারবে না। তোমার নাম এখন সুযোগের পথ চলার মোড়ে ফিসফিসিয়ে উচ্চারিত হচ্ছে। আত্মার গভীরে তোমার মূল্য বাড়ছে। তোমার জীবনে করোনা ঝরে পড়ছে, কারণ তুমি কখনো হার মানোনি। যে ব্যক্তি তোমার জীবনকে বুঝতে চেয়েছিল সে বিভ্রান্ত হয়ে ফিরে গেছে, কারণ তোমার উপর যে শক্তি রয়েছে তা এই জগতের নয়, তা আমার কাছ থেকে এসেছে। আমি তোমার ঈশ্বর, আমি তোমার রক্ষক, আমি তোমার যোগানদাতা। চিন্তার কিছু নেই, ভয়েরও কিছু নেই, সবকিছু আমার হাতে। তোমার শুধু আমার প্রতি বিশ্বাস রাখতে হবে, আর আমি সর্বদা তোমার সঙ্গে আছি। শান্ত থাকো, নির্জনে প্রার্থনা করো, ভালোবাসার পথে হাঁটতে থাকো। তুমি এমন এক পরিবর্তন দেখতে চলেছ যা দেখে মানুষ প্রশ্ন করবে এত দ্রুত কিভাবে ঘটল, আর তুমি জানবে, মনে রাখবে বলে ঈশ্বরের হাত ছিল এতে, কারণ তিনি তো সমস্ত কিছু নতুন করে গড়ে তোলেন। দরজা খুলছে, নদী বইছে, অর্থ আসছে, সত্য উদ্ভাসিত হচ্ছে, উদ্দেশ্যপূর্ণতা পাচ্ছে। আর কিছুই, একদম কিছুই তোমার জীবনে আমার দেওয়া প্রতিশ্রুতির পথ আঁখে রাখতে পারবে না। এমন ফিসফিস করছে, তবু ভয় পেও না, কাঁপো না, কারণ তোমার ঈশ্বর, তোমার রক্ষক এক দুর্ভেদ্য দুর্গের মতো তোমার পাশে দাঁড়িয়ে আছেন। তারা যা দেখেছে তা তাদের ভীত করেছে। তারা যা উন্মোচন করতে চেয়েছিল তা তাদের ভিতরে কাঁপন তুলেছে, কারণ তোমার আলো খুব উজ্জ্বল। তোমার আশীর্বাদ ঈশ্বরের করুণা দিয়ে এমনভাবে চিহ্নিত যা ঈশ্বর ছাও স্পর্শ করতে পারে না। আমি তোমার সম্পদকে আমার আলো রেখে দিয়েছি। আমি তোমার ভবিষ্যৎকে করুণার আবরণে জড়িয়ে রেখেছি। তুমি কি গত কিছুদিনে অদ্ভুত কোন শক্তির অনুভব করনি? যেন কেউ তোমার পেছনে কথা বলছে, ফিসফাস করছে? কারণ তারা সত্যিই করেছে। কিন্তু আমি তা শুনেছি, আমি তা দেখেছি, আর আমি ইতিমধ্যেই তা অতিক্রম করে গেছি।
এই বার্তা শুধু তোমার জন্য, তুমি সুরক্ষিত, তুমি প্রিয়, তুমি শুধু দেবদূত দ্বারা নয়, আমার এমন বাক্যে আবৃত যা কখনো ব্যর্থ হয় না। তাই চিন্তার কিছু নেই, এমনকি যখন তরঙ্গ উঠবে, এমনকি যখন চারপাশের মানুষ অদ্ভুত আচরণ করবে, এমনকি যখন তোমার মনে হবে কিছু একটা ঠিক নয়, তখনও জেনে রাখো তুমি নিরাপদে আছো। তোমার শুধু বিশ্বাস রাখতে হবে, প্রার্থনা করতে হবে। যখন তুমি তোমার হৃদয় আমার জন্য উন্মুক্ত করবে, আমি তোমাকে সত্যপূর্ণ করব, সুরক্ষায় জুড়িয়ে রাখব, আর এক অপার শান্তি দিয়ে আচ্ছন্ন করব। হ্যাঁ, কেউ একজন তোমার বিষয়ে এক মনোবিদের সঙ্গে যোগাযোগ করেছিল, আর যা প্রকাশ পেয়েছে তা হল তোমার নাম করুণা নিয়ে আসে, তোমার আত্মা আলো ছড়ায়, আর তোমার সম্পদ। হ্যাঁ, তোমার সম্পদটা এমন এক রহস্য যা তারা বোঝে না। তারা এমন কিছু জানার চেষ্টা করেছে যা কখনোই তাদের জানার কথা ছিল না। তারা পর্দা সরাতে চেয়েছিল, কিন্তু তারা জানত না ঈশ্বর নিজের সন্তানদের কিভাবে রক্ষা করেন। তারা অনেক চেষ্টা করেছে, কিন্তু আমি, হ্যাঁ, আমি সেই একজন যে দরজা খুলে এবং বন্ধ করে দেয়। আশীর্বাদ কেড়ে নেওয়া যাবে না। যা আমি তোমার হাতে তুলে দিয়েছি তা শুধু বাড়বেই। শত্রু হয়তো দেখতে পায়, কিন্তু ছুঁতে পারে না, কারণ তুমি আলোর এক বিশাল জ্যোতিপুঞ্জে ঘেরা। তুমি চলছ এক পবিত্র সময়ের ছন্দে। প্রার্থনা চালিয়ে যাও, বিশ্বাস রেখো, কারণ যেটা একসময় তোমাকে কাঁপিয়ে দিয়েছিল, আজ সেটাই প্রমাণ হয়ে দাঁড়াচ্ছে যে আমি তোমার পাশে আছি এবং চিরকাল থাকব। তাই সামনে তাকাও, থেমে থেকো না। এই বার্তাটি শুধু কোন শব্দের মালা নয়। এখানে এমন কিছু আছে যা তোমার জীবনে প্রাচুর্য আনতে পারে, তোমার চারপাশের বন্ধ দরজাগুলো খুলে দিতে পারে, আর তোমার হৃদয় শান্তির বৃষ্টি ঝরাতে পারে। দয়া করে এটিকে উপেক্ষা করো না, কারণ ঈশ্বর যখন কথা বলেন তখন আকাশও থেমে শোনে। এসেছ নিজেকে ফিরিয়ে নিতে। তুমি ঠিক সময় আছো, নিজের নীতির সঠিক মোড়ে। যারা চেয়েছিল তোমার পতনের খবর তারা ভুল করে দেখে ফেলেছে তোমার অলৌকিক জয়। তারা খুঁজতে গিয়েছিল ত্রুটি কিন্তু পেয়েছে করুণা, খুঁজেছে সংগ্রাম কিন্তু আবিষ্কার করেছে শক্তি, খুঁজেছে শেষ কিন্তু দেখেছে এক নতুন সূচনা। যখন তুমি জানতেও পারোনি তোমার জীবনের পেছনে ঘটেছে রূপান্তর, এমন কক্ষে তোমার আগমন ঘটেছে যেগুলোর স্বপ্ন দেখোনি তুমি। তাই আত্মা খুলে রেখো, নির্ভর করো নেত্রের উপর, চুপ থেকো যখন বলা হয় কেবল এগিয়ে চলো, চল যখন নির্দেশ আসে, কারণ সবকিছু আজ তোমার মঙ্গলের জন্য সম্মতি খুঁজছে। তোমার নাম দেখেছেন সেইজন যিনি অদৃশ্য, যতার অতলে নজর রাখেন, কিন্তু তার হস্তক্ষেপ তোমার ভাগ্যে কিছু বদলাতে পারেনি, বরং প্রমাণ করেছে যে আত্মা যা জানত তাই সত্য। তুমি নিরাপদ, তুমি নির্বাচিত, তোমার জন্য সর্বব্যবস্থা করেছে, আর এই গাথা কেউ বিঘ্নিত করতে পারবে না। যা ঈশ্বর তোমার জীবনে ঘোষণা করেছেন তা অটুট এমন।
কিছু মুহূর্ত আসে যখন ছায়ার আড়ালে লুকিয়ে থাকা সত্য কেঁপে ওঠে আলোর সংস্পর্শে। ঠিক তেমনি গতকাল আত্মিক জগতে ঘটে গেছে এক অপ্রত্যাশিত ঘটনা। কেউ একজন ঈর্ষা, কৌতূহল অথবা এক উন্মত্ত আকর্ষণে তোমার গোপন রহস্য জানার জন্য হাত বাড়িয়েছে। সে পৌঁছেছিল এমন একজন জ্ঞান জ্ঞানে যাকে কখনো স্পর্শ করা উচিত ছিল না, কিন্তু যা সে দেখেছিল তাকে কাঁপিয়ে দিয়েছে। কারণ তোমার ভাগ্য সাধারণ নয়। যা উদ্ঘাটিত হয়েছে তা এমন এক সত্য যা তারা ধারণও করতে পারে না। জন্মের মুহূর্ত থেকে তোমার নাম লেখা আছে সৃষ্টিকর্তার চিন্তায়। তুমি কোন ভোলা আত্মা নও, তুমি তারই এক অলৌকিক সৃষ্টি। তুমি কোন পথভ্রষ্ট আত্মা নও, কোন ভাঙ্গা হৃদয় নও, বরং তুমি সেই কারণ যার জন্য ফেরেশতারা তোমার চারপাশে জড় হয়। ঈশ্বরের আত্মা মরুভূমিতে নদী সৃষ্টি করে তোমার পথকে প্রবাহিত করে, আর এমন দরজা খুলে দেয় যেগুলো মানুষ চাইলেও বন্ধ করতে পারে না। যে ব্যক্তি তোমার রহস্য জানার জন্য এগিয়ে এসেছিল সে ভাবেনি যে তাকে এমন এক দৈব সুরক্ষার মুখোমুখি হতে হবে। সে কেবল একটুখানি শক্তির সন্ধানে ছিল, কিন্তু ছুঁয়ে ফেলেছিল স্বর্গের পর্দা, আর সেখানে যা দেখেছিল তাকে কাঁপিয়ে দিয়েছিল। কারণ যা সে জানতে পেরেছিল তা হল তোমার জীবন রূপান্তরের দ্বার প্রান্তে। এমনকি সেই কৌতূহলী চোখগুলো থামাতে পারবে না যা ঈশ্বর নিজেই নির্ধারণ করে রেখেছেন। ঈশ্বর তোমার সঙ্গে আছেন, নিশ্চিন্ত থাকো। তোমার সঙ্গে কিছুই ভুল হতে পারে না। এমনকি এখনও তিনি তোমার চারপাশে এক অদৃশ্য ঢালও ভরে তুলছেন। তুমি নিরাপদ, শুধু বিশ্বাস রেখো আর প্রার্থনায় মন দাও। যারা নিষিদ্ধ পথে তোমার ভবিষ্যৎ চুরি করে দেখতে চায় তাদের নিয়ে উদ্বিগ্ন হয় না, কারণ যা পবিত্র তা কখনো চুরি হয় না, যা পবিত্র তা কখনো কলুষিত হয় না। আমি তোমার জীবন আর অর্থের উপর আমার অদৃশ্য ছাপ এঁকে দিয়েছি। অনেকে বুঝতে চাইলেও তারা শুধু বিভ্রান্তই হবে, কারণ আমি তোমার পাশে রয়েছি। আমার কৃপা তোমার উপর। তুমি তারা যা ভাবে তার চেয়েও অনেক বেশি কিছু। তাই হৃদয় শান্ত রাখো, মন খুলে শোনো। কিছু অর্থ আটকে আছে, কিছু সমৃদ্ধি এমন জায়গায় লুকানো যেখানে এখনও তোমার পা পড়েনি, কিন্তু হঠাৎই অপ্রত্যাশিত প্রাপ্তি তোমার দুয়ারে করা লাগবে। যা দেখা হয়েছে, যা প্রকাশ পেয়েছে তা একটাই সত্য বলে প্রাচুর্য তোমার দিকে ধাবিত হচ্ছে। কেবল ভাগ্যের নয়, ঈশ্বরের আদেশে কোনো প্রতারণা নয়, কোন চালচাতুরির কারণে নয়, বরং শুধুই এজন্য যে তুমি তার নিজস্ব ভগবান দেখেছেন। তোমার নীরব যুদ্ধ, তোমার অস্ত্র ভেজা রাতগুলো আমি দেখেছি, সেই দীর্ঘ রাতগুলো যেখানে তুমি কিছু বলতেও পারোনি তবুও হৃদয় ভেঙে প্রার্থনা করেছিলে, আমি শুনেছি। সেই অশ্ব প্রার্থনা যেগুলো ভাষায় রূপ নিতে পারেনি, আমি দেখেছি কিভাবে তুমি ভালোবাসা দিয়ে জড়িয়ে ধরেছিলে, এমনকি তখনও যখন কেউ তোমার ভালোবাসাকে বোঝেনি। আমি দেখেছি কিভাবে তুমি দিয়েছিলে যখন তোমার নিজের কাছেই কিছু ছিল না। আমি দেখেছি তুমি মমতার বীজ বপন করেছিলে।
আর এখন সেই বীজের ফসল আসছে। তারা তোমার ধন সম্পদ জানতে চেয়েছিল, কিন্তু তারা হুঁচ খেয়েছে তোমার আত্মিক আবরণে। এই বার্তা শুধুই তোমার জন্য, তোমাকে বুঝতে হবে তোমার অর্থসম্পদের ঐশ্বরিক আলো থেকে উৎসারিত। যারা পেছনে হাত বাড়িয়েছিল তাদের উদ্দেশ্য নিজেরাই ভেঙে পড়েছে, কারণ তারা যা জানল তাতে তাদেরই মনে সন্দেহ জন্মাল। তোমার ভাগ্য বদলাতে গিয়ে তারা নিজের অস্তিত্বেই দ্বিধায় পড়ে গেল। সর্ব তাদের সতর্ক করেছে, তোমার আলোর দিকটি অনেক গভীর, তোমার রক্ষা ব্যবস্থা দুর্ভেদ্য, আর তোমার উদ্দেশ্য এতটাই মহৎ যা সাধারণ মনুষ্য হাতে ছোঁয়া যায় না। যারা আজ তোমার দিকে তাকিয়ে ভাবছে তুমি এখনও কিভাবে টিকে আছো, তারা জানে না তোমার গীত মাটির নয়, মানুষের নয়। তোমার গীত ঈশ্বরের কৃপা দিয়ে গড়া। তোমার প্রতিষ্ঠা কোনো প্রশংসায় আসেনি, কোন জনসমর্থনে নয়। তুমি প্রতিষ্ঠিত হয়েছ প্রার্থনায়, উপবাসে, অশ্রুতে আর নিঃশব্দ আজ্ঞা পালনে। যখন কেউ দেখেনি তখনও তুমি যা করেছিলে আমি তা সম্মান করেছি, আর এখন তোমার জীবন সেই পুরস্কারের প্রতিচ্ছবি হতে চলেছে। প্রস্তুত থাকো, কারণ যেখান থেকে তুমি কখনো আশা করনি সেখান থেকেই অপ্রত্যাশিত অর্থের স্রোত বয়ে আসবে। যে দরজাগুলো বন্ধ ছিল আজ সেগুলো খুলে যাচ্ছে, কারণ সময় এসে গেছে। হয়তো মনোবিশ্লেষক তোমার কথা বলেছে, কিন্তু তারা যা সত্যিই দেখেছে তা ছিল আমার অসীম করুণা ও উপস্থিতির প্রমাণ। গতকালের মুহূর্ত ছিল না কেবল কৌতূহলের, তা ছিল একটি মহাপ্রকাশের সূচনা। এই মুহূর্ত ছিল তোমার জন্য, তোমাকে জানাতে যে আমি চিরকাল দেখছি, রক্ষা করছি আর তোমার পাশে আছি। যা তোমার তার জন্য তোমাকে আর লড়াই করতে হবে না। যা একসময় মনে হয়েছিল হারিয়ে গেছে, একটি চিঠি, একটি ফোন কল, একটি বার্তা, একটি নাম যেটা তুমি প্রায় ভুলেই গিয়েছিলে তা ফিরে আসবে। তোমার।